X to the four minus x square plus one সমান শূন্য হয়, তবে x cube plus one by x cube সমান সমান কত? হ্যাঁ, তা সলভ করি আমরা। X power four plus one সমান সমান লিখতে পারি এক্স স্কোয়ার। এবার এক্স স্কোয়ার থেকে উভয়পক্ষে আমরা ভাগ করে দিই ওয়ান। এক্স ফোর ভাগ এক্স স্কোয়ার মানে x square plus one by x square সমান সমান ওয়ান। এটাকে আমরা লিখতে পারি a plus b whole square minus two a b সমান সমান one. X plus one by x whole square সমান সমান ওয়ান আর ওয়ান আর টু হচ্ছে থ্রি। সুতরাং x plus one by x হচ্ছে কত? Root three. এবার আমরা এটার মান নির্ণয় করব। ঠিক আছে, এটা সূত্র লিখি। হ্যাঁ, a plus b whole cube minus three a b into a plus b। তাহলে আসতেছে এটা আমাদের root three whole cube minus three root three। তাহলে একটা রুট থ্রি, দুটা রুট থ্রি, তিনটা root three minus three root three, এটা মিলে হচ্ছে থ্রি, আর এই রুট থ্রি থেকে যায় মাইনাস থ্রি রুট থ্রি সমান হচ্ছে শূন্য। তার মানে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে কত? শূন্য।